সাহেব, ঘটক সাহেব, আমার মায়াটা তো অনেক বড় হয়ে গেছে, বিয়া দেওয়ার দরকার।
কি
এখন আপনি চলেন না আমাদের বাসায় দেখে আহিগা।
আপনার মেয়ে কি করে?
এই তো লেখাপড়া করে, পড়াশোনা করতেছে আর কি।
ও, মেয়ে মেয়ে দেখতে কেমন?
চলেন না। মেয়ে দেখতে মাশাআল্লাহ ভালোই, উঁচা নাম্পা আছে।
চলেন দেখি আই.
ঘটক সাহেব, আমার মেয়া মায়া লাগা একটা ছেলে সুন্দর করে সুন্দর ছেলে দেখে দেবেন। আমার মায়া মানে আপনার মায়া, বুঝছেন?
আপনি কিন্তু এই বিষয়টি কিন্তু টেনশন করেন না যে আমার কাছে ভালো পরিবারের ইয়াও আছে, পুত্র আছে।
আচ্ছা ঘটক সাহেব, বাড়িতে আর যাওয়া লাগবে না, ওই যে আমার মায়া এখানে, বুঝছেন?
এটা আপনার মাইয়া?
হ্যাঁ।
মেয়ে তো একবারে মাশাআল্লাহ দেয়া যা।
আম্মু, এই ঘটক সাহেব আইছে তোমাকে দেখতে, তুমি সালাম দাও, সালাম দাও তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা আপনার মেয়ে?
হ্যাঁ
মেয়ে তো বিরিকা।
আরে ঘটক আঙ্কেল কি বলেন, এটা তো বিড়ি না, এটা তো হচ্ছে একটা পেপার দুয়া, এসব আবার হয় নাকি?
ও আচ্ছা আম্মু, বুঝবার পারছি।
ঘটক সাহেব, মায়া কিরকম দেখলেন?
মায়া তো দেয়া যা, দেখতে তো ভালোই দেখা যা, একের মেয়ে, একের, ভেরি নাইস।
আম্মু তুমি বাসায় যাও, আমরা ছেলে দেখে আসি গে, হ্যাঁ?
ठीक है।
হাই রে, বেওয়াই মনে হয় আয়া পড়তেছে, দিনটাও দেখা যা মেঘ নামে নামে বাপ। বেওয়াই আর কোনো খবর নাই। বেওয়াই নাই এটা, এটা হলো আমার বেওয়াই। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আরে ভূত কি কস, আমার বেওয়াই তোর আব্বা।
ও আচ্ছা
ঘটক সাহেব, এরা কি পাগল টাগল নাকি তা?
না, নতুন মানুষ না, এটা ভুল ভালো হইব আগে। আচ্ছা আমি এটা বুঝতেছি।
আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
পানি টানি দো, বিস্কুট মিস্কুট দো। বেওয়াই কাইন।
নাস্তা খাওয়ান।
আরে কাই দেন, অত তা কাম লাগতো না, দিন দিন ভাত ফুলা হুরি আছে এদিকে না। আব্বা এটা রাখো।
বাবা তোমার নামটা কি?
মোহাম্মদ পিক আপ।
মস্কারিগিরি করো নাকি?
না মস্কারি না, আমার নাম সত্যি মোহাম্মদ পিক আপ।
তোমার আব্বুর নামটা কি?
আমার আব্বুর নাম হচ্ছে মোহাম্মদ টিকে ট্রিপল নাইন।
মস্কারিগিরি করো নাকি?
না মস্কারি গিরি না, আমার আব্বুর নাম এইটা।
বৃষ্টি আইতাছে।
আচ্ছা বেওয়াই, তেসরা ভাড়া দেওয়ান আন্য বউ এনে সেরা যাকবা।
হ্যাঁ কর। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও গা।
আচ্ছা বেওয়াই, তে আমরা যাই গে হন, আপনার লগে পরে পরামর্শ করবাম না।
ভাই সাহেব একটু কথা কইতাম, উঠলে একটু ভালো হয়। আচ্ছা, এরা চলে কেমন?
আরে কই না, এরা বাসের থেকে আরো বেশি চলে।
আচ্ছা ভাই সাহেব, এরা ধন সম্পদ কেমন?
এরা ধন সম্পদ হতে কইতেছুন, এরা তো গত শুক্রবার আমরা বাড়িতে আইছিল, ওরা দিছিলাম মুক্ত হয়েছে, ওরা তো ধনটা দেখি ভালাই।